Good morning guys, welcome back to my channel. তো আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা মিনি ব্লগ। মিনি ব্লগ মানে 2-3 মিনিট হতে পারে। আমরা গেছিলাম ডাক্তারের কাছে, মানে হোমিও ডাক্তারের কাছে গেছিলাম। আরিয়ানকে হোমিও ওষুধ খাওয়া, আরিয়ানের অনেক অ্যালার্জি হয়ে গেছে তার জন্য। তো ডাক্তার দেখাতে গিয়ে পাশেই পার্ক, পার্কটা যখনই যাই আমরা বন্ধ থাকে, কিন্তু আজকে খোলা দেখে আরিয়ান বায়না করলো ঢোকার জন্য। পরে গেলাম, গিয়ে দেখো আরিয়ানে আর আমি খেলাচ্ছি আরিয়ানকে। আর একটা চকরি টাইপের আছে, দেখবি, ওইটাও শেয়ার করছি। ওইটাতে উঠে জানো কি বাপরে বাপ এক্সপিরিয়েন্স, কি বলবো তোমাদেরকে। আমরা তো মাথা টাথা ঘুরিয়ে বমি করে আমি শেষ। আরিয়ানের পাপা হাসছিল, আরিয়ানের পাপা বলছে আমি এমনি করছি। তারপরে আরিয়ানের পাপা সেম ওইটাতে উঠছে, আমি ঘুরিয়ে দিচ্ছিলাম, তারপর আরিয়ানের পাপারও সেম হয়ে গেছিলো। জানো মানে যারা জানো ওরকম পার্কে আছে কখনো উঠবে না এটাতে। সত্যি আমার রাত্রে আমরা মানে ঘরে এসে শুয়ে গেছি দুইজন। আরিয়ান একটু মানে কম হয়েছে, জানি না কেন, আরিয়ানের ইমিউনিটি পাওয়ার ভালো।
পয়সা তফঙ্গা পয়সা।
ধরো। ধরো। বাপা উঠছে যে ভিডিও কর, ক্যামেরা ধরছে তুলে। আমি পাপার ঘুরামো।
ভাই, সত্যি আরিয়ানা ঠিকই বলছে মাম্পি।
কিরকম লাগে কত? ও মা,
সত্যি ডেঞ্জার রে ভাই এটা।
What the fun! আচ্ছা, না, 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 না।
আরে সর, বাড়ি খাবি। পাপারে নামামু, সর। নিচে নিচে ঝুল। আর তোমার ক্লাসে পড়ে আমি চিনছি। দাও, দাও, দাও।
কে, কে?
তারপরে দেখো আমি মানে আরিয়ানের পাপাকে উঠাচ্ছি, আমি তো বমি টমি করে শেষ। তারপরে আরিয়ানের পাপাকে উঠে, আরিয়ানের পাপা বলছে আমি এমনি করছি। তারপরে আরিয়ানের পাপা উঠে তো মাথা টাথা ঘুরিয়ে, তারপর আমরা জল টল এনে খেয়ে একটু ঠিক হয়ে লেবু পাতার সঙ্গে। তারপর মেয়েগুলো আসছিলো, মেয়েগুলো বলছে কি আমাদেরকে একটু ঘুরিয়ে দেবে দিদি। তা আমি ঘুরেতে দিচ্ছি, ঘুরিয়ে দিচ্ছি আর কি। ওরাই যে মাথা ঘুরাচ্ছে, হ্যাঁ, পরে দুজন তো নেমে গেছে, ওই যে একটা মেয়েও বসে আছে। মানে অনেক খারাপ জানো এটা, মানে কি বলবো, বাচ্চার পার্কে দিয়েছে এটা, একটা ফালতু জিনিস। যে উঠছে ওরে মাথা ঘুরাচ্ছে। এই সবাই উঠে উঠে প্রথমে ভাবে একটু মজা, তারপরে তো সবাই যেন সবাই উঠে এটাতে মাথা ঘুরাচ্ছিল।
কেমন জানি বলতে পারবো না, পেটটা মানে মুচড়িয়ে মুচড়িয়ে বমি ভাব করে, আর মাথাটা কেমন চক্কর দেয়। ছোটো জায়গাতে চকরিটা মানে অল্প জায়গাতে, তার জন্য নাকি এরকম হচ্ছিলো জানি না। পরে কিন্তু ঘরে এসে অনেক শরীর খারাপ করেছে। দেখো অনেক বড় একটা চকরি আছে, ওটা বন্ধ করে রাখছে। তারপরে আরিয়ান খেয়ে টেয়ে বোতল ফেলাতে গেছে, ও নমুনা করছে, দেখো বলছে কি বাইরে ফেলায় দেবো। ও কখনো কখনো বহুত দুষ্টামি করে। তারপরে ঠিক ওই ডাস্টবিনে ফেলেছিল। তো এটাই। তারপরে আমরা ঘুরে টুরে চলে গেলাম। আরিয়ান বলছে খালি এইটাতে উঠে নাই, এই দুইটাতে।
চলো, ওষুধগুলি কই আছে?
তারপর লাস্টে এই দুইটাতে উঠিয়ে ওকে আমরা ঘরে চলে আসছি। তো এটাই তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো।
ওঠ ওঠ,
আর তোমরাও এমন পার্কে যদি থাকে উঠবে না প্লিজ, বাচ্চাকে তো উঠাবেই না, কারণ এটাতে অনেক অনেক মাথা ঘুরায়, পেটটা গুলিয়ে আসে, বমি বমি ভাব, মানে কি বলবো, মানে কি বলবো তোমাদেরকে।
পারলি না দেখি উঠতে। উঠ। হুম।
তো আজকের জন্য টাটা, বাই বাই।